বিশ্বাস নাই করিয়া দেখো, বেহেশত আর দোজখ সার, বিশ্বাস নাই মরিয়া দেখো। তো আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির থেকে বলছে, তাফসীর কারকেরা লিখেছেন, যদি কেউ সৎ কর্ম করে, ভালো কর্ম করে, এই ভালো কর্মের ফলাফল হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আর যদি কেউ মন্দ কৃতকর্ম করে, খারাপ কৃতকর্ম করে, বাজে কৃতকর্ম করে, এর ফলাফল হলো জাহান্নাম। তাহলে এদিকে খেয়াল করেন, ভালো কর্মের ফলাফল জান্নাত আর মন্দ কর্মের ফলাফল জাহান্নাম। কি কথা বোঝা যায়? রাগ করবেন না তো ইনশাআল্লাহ। এবার চলেন, আমি কথাগুলো ভেঙে ভেঙে বলবো। এই ভাই, এই, কি কেন কিসে বারোটা বাজছে? নিজের জবানের দাম ঠিক রাখা লাগবে। ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আপনারা ফাইজলামি করবেন না, খবরদার। আর যদি উঠে যান, আমি 30 সেকেন্ড চোখ বন্ধ করে চলে যাব। কয়জন যাবেন যান। ওরা বাসা করলে পরিবেশ নষ্ট হয়। একটা ঘন্টা পেশাব আটকাইতে পারেন আপনি পুরুষ, পেশাব লাগবে ঝিনাইদহ, পেশাব করবেন যা যশোর, তাহলে মোটামুটি চলে। কথা কন, এক ঘন্টা পুরুষ পেশাব আটকাতে পারে। আমি রংপুরে ওয়াজ করলাম, এক মুরব্বী চাচা কয়, ভাতিজা তুমি ওয়াজ করো, পেশাব লাগলে লঙ্গিত পেশাব করো। চাচা তাহলে তো চাচি খেপে যাবে। কয় না হুজুর এমন ওয়াজ ধরছে, ওটার কায়দা ছিল না, জাগাতি কাম সেরছে। কথা কি বলছে? এই জন্য পুরুষ কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ভালো লাগবে। কোরআন টু কোরআন আলোচনা হবে। আমার কবির ভাই আপনাদেরকে অনেক সঙ্গীত শোনাইছে, অনেক গান শোনাইছে, শুনছেন না? আমি আর দুই একটা গান না বললাম, আমি আজকে শুধু আলোচনা করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, এক ভাই তার গান গাইছেন, আমি আজকে শুধু তাফসীর করব। কি কি তাই না? সময়টাকে কাজে লাগাইতে হবে। আমি আগেই বলছি, সময়টাকে কাজে লাগাইতে হবে। প্রত্যেকটা আয়াতের অর্থ খালি কান খাড়া করে শোনেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। কথা তো আমার না, কথা আল্লাহ। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ, দায়বদ্ধ। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে। কার কাছে? দিনের আলোতে, রাতের আধারে, গোপনে প্রকাশে যা করতেছেন প্রত্যেকটা কৃতকর্মের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। এই যে ক্যামেরা দিয়ে আমার আলোচনা রেকর্ড করা হচ্ছে, 6 মাস পরে এই ক্যামেরার যদি মেমোরি থাকে, বলেন তো বাজান, এই আলোচনা শোনা সম্ভব কিনা? তো মানুষ যদি দুনিয়ার ক্যামেরার মধ্যে এত কথা ধারণ করতে পারে, এই বুদ্ধি যদি মানুষের মাথার মধ্যে থাকতে পারে, আপনাকে আমাকে কন্ট্রোল করার জন্য আল্লাহরও ভিডিও আছে না নাই? সিসি ক্যামেরা আছে না নাই? কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক ফেরেশতা, এদের নাম কিন্তু কেরামান কাতিবিন না।
এরা হলো সম্মানিত দুইজন লেখক ফেরেশতা। আপনি যত ভালো কাজ করবেন, ডান কাঁধে থাকার ফেরেশতা আপনার ওই নেক আমল লেখে। এই যে এই জায়গায় বসে ওয়াজ শুনতেছেন, নেক আমল লিখতেছে। আবার এই মুহূর্তে যারা সিনেমা হলে মনিহারে ছবি দেখতেছি, ওদেরটাও লিখতেছে। কথা কয় না গো। এই মুহূর্তে যদি কেউ পতিতালয়ে যায়, তারটা ভিডিও হচ্ছে। তার মানে দুনিয়ার ক্যামেরা দিয়ে আমার আলোচনা যেমন রেকর্ড করা হচ্ছে, আল্লাহর ফেরেশতারা প্রত্যেকটা মানুষের কৃতকর্মগুলো রেকর্ড করতেছে, অডিও এবং ভিডিও। এই বিশ্বাস আপনাদের আছে না নাই? সরকার একটা রাষ্ট্র চালাইতে গেলে তার যেরকম সিআইডি থাকে, ডিবি থাকে, গোয়েন্দা বাহিনী থাকে, আল্লাহরও গোয়েন্দা ফেরেশতা আছে না নাই? আল্লাহ বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা এমন কোন কথা বলে না, এমন কোন কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথা, কর্মকাণ্ড, অডিও ভিডিও সহকারে আল্লাহ রেকর্ড করে রাখতেছে। রাগ করতেছে? একটু গুছায় বললে ভালো হবে। ধরেন আপনাদের মসজিদের ইমাম সাহেব, ওনার কাছে একজন 50,000 টাকা দান করে বলতেছে, হুজুর এই টাকা আল্লাহ ঘরে দিলাম, আমার নাম বলার দরকার নাই। এই যে হুজুরের হাতে একজন দানকারী লেনদেন হচ্ছে, এই সময় ফেরেশতারা নাই? জোরে বলা লাগবে। আচ্ছা, এতগুলো মানুষের আওয়াজ আমার কানে আসে নাকি? নাকি আমার কানেরই সমস্যা? আপনারা কি কথা বলতে ভয় পান? এখনো কি ভয় আছে? আছে ভয়? তাহলে কিসে? এখন বুক খুলে কথা বলবেন, ভয় করার দিন শেষ, এখন আমরাই সরকার। কথা ভাই, স্বাধীনতা পাইছেন না? এখনকার মিথ্যা মামলা দেখে জেলে দেবে। হ্যাঁ, ওরা অন্ধ মানুষকে পর্যন্ত মামলা দিয়েছে। টিস্যু করতেছে। কথা কয় না গো। এখনকার অন্ধ মানুষের নামে কেউ মামলা দেয়? আচ্ছা, অন্ধ মানুষ গাড়ি পড়ায় দেখে আপনারা বিশ্বাস করেন? শয়তান বিশ্বাস করছে? ওর কাছে মিস কল দেন, ও বলবে না ভাই আমিও বিশ্বাস করি। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমার দিল দিয়ে কথাগুলো বুঝবেন। আপনাদের মসজিদের ইমাম সাহেব, তার কাছে 50,000 টাকা একজন দান করলো, বলেন তো বাজান, ওই সময় ফেরেশতা ওই জায়গায় আছে না নাই? ওইটা ভিডিও হয়েছে কিনা, রেকর্ড হয়েছে কিনা? ইমাম সাহেব যদি এখন মনে করে যেই বেতন দেয় এতে তো আমার দিন যায় না, 50,000 টাকা ইমাম সাহেব যদি নিজের ব্যক্তিগত মনে করে খরচ করে, আল্লাহর ফেরেশতারা বলবে ইমাম মানুষ অনেক কষ্ট করে 50,000 টাকা খাইছে, ওইটা লেখার দরকার নাই। কি বলে ইমাম সাহেবের বেলা হুজুরের ছাড় দেবে? হুজুরকে ফেরেশতা ছাড় দেবে? ইমাম সাহেব যদি এটা মসজিদের কাজে লাগায়, এটা উদাহরণ দিচ্ছি, কোন ইমাম এরকম খায় না, ইমামেরা ভালো মানুষ, আল্লাহু আকবার কর। এটা উদাহরণ মানুষকে বোঝানোর জন্য। শোনেন, ইমাম সাহেব যদি এটা মসজিদের কাজে লাগায়, সেটাও লিখবে। আবার ইমাম সাহেব যদি নিজের ব্যক্তিগত মনে খরচ করে সেটাও লিখবে। আরে ভাই, 50,000 বাদ দেন, 5 টাকা যদি মসজিদের মগ থেকে দান বক্স থেকে নিয়ে যায়, হুজুর যদি একটা পানের খিলি কিনে খান, ওই ব্যাপারেও আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?